থিঙ্কিং এটা is good, এটা দেখা ভালো, কারণ এটাই তোর ফিউচার ডিসাইড করে লাইফে কি করতে চাস বা তুই কি হতে চাস। বাট এর আগে যে তুই ওভার কথাটা বসিয়ে দিস, তখন এটার একটা চিন্তা ভাবনা থাকে না, বা এটা তখন একটা থিঙ্কিং থাকে না। ড্রাগসের নাম শুনেছিস? I think শুনেছিস, যে আমাদের ইন্ডিয়াতে ব্যান্ড আছে, বাট ইলিগালি আমাদের ইন্ডিয়াতে পাওয়া যায়। বাট আমার টপিকটা ওটা না, আমার টপিক যেটা, যারা ওভার থিঙ্কার করে, মানে ওভার থিঙ্কিং করে, আর যারা ড্রাগস নেয়, এরা দুজনেই ক্ষতি করে নিজের শরীরের। বাট এদের কাজ করার পথ দুটো আলাদা, একজন মেন্টালি ক্ষতি করে, একজন ফিজিক্যালি ক্ষতি করে। ক্ষতি করে শরীরের। I think আমি কি বলতে চাইছি তুই বুঝতে পেরেছিস। আজ 95% মানুষ, আর তার মধ্যে 70% স্টুডেন্ট এই ওভার থিঙ্কারের শিকার। এই চুতিয়াগুলো নিজের লাইফকে একটু আলাদাভাবে দেখে। সে ভাবে আমি যেটা করছি সেটা ভুল করছি না তো, আমি এটা ঠিক করলাম তো, আমি ওকে ওটা বলেছিলাম, সে কি ভাববে, আমি ফিউচারে কিছু করতে পারবো তো, পাস্টে এটা করেছি মানে আমি সব থেকে ভুল করে দিয়েছি, আমি ভুল এটা করে ভুল করলাম না তো। ভাই কত রকম চিন্তা তারা ডেলি একভাবে রিপিট করে যাচ্ছে। যদি একটা এক্সাম্পল দিই, ধর তুই ওভার থিঙ্কার বা আমি ওভার থিঙ্কার, তুই তোর বন্ধুকে একটা টেক্সট করলি বা মেসেজ করলি, সেটা ফানি ওয়েতেই হোক বা সিরিয়াস মোডেই হোক, সে জাস্ট সিন করে রেখে দিল। তো তুই ওভার থিঙ্কার, সে হতে পারে কিছু করছে বা না কোনো কাজে আছে, তাকে জাস্ট এটুকু করতে হবে, সে সিন করে রেখে দিল। তুই সেটা নিয়ে সে কেন সিন করে রেখে দিল, সে কেন রিপ্লাইটা দিল না, ভাই কত রকম যে চিন্তা ভাবনা, শুধু ওই জাস্ট সিন করে রেখে দিয়েছে সেটা নিয়ে। আর ইনফ্যাক্ট এটা এখন একটা ট্রেন্ড, আমি মানে লক্ষ্য করছি যে ফ্রেন্ড সার্কেল মধ্যে গিয়ে বলছে, দেখ ভাই আমি ওভার থিঙ্কার, নিজেকে কুল দেখানোর চেষ্টা করছে। ভাই তুই কুল নাস, তুই একটা চুতিয়া ভাই, ওভার থিঙ্কিং এ কুল বলছিস। এবং ইনফ্যাক্ট আমার কিছু বন্ধু আছে যারা লাইফে ফিউচারকে নিয়ে প্রচুর তাদের টেনশন, ভাই এটা করতে পারছি না, আমার লাইফটা কি হবে, সে চিন্তা ভাবনা করছে, সে থিঙ্কিং করছে, সে ওভার থিঙ্কিং করছে, বাট অ্যাকশন কিচ্ছু নিচ্ছে না।
তো সেইটার কোনো কাজ নেই। তুই Overthinking করছিস, তুই অ্যাকশন কি নিচ্ছিস? তুই Overthinking থেকে বেরোনোর একটাই উপায়, দেখ তুই যে Overthinking করছিস এটা তোকে বাইরে থেকে কেউ করাতে আসছে না, এটা কিন্তু তুই নিজেকে নিজের ওপর প্রেসার দিয়ে মেন্টালি ফিজিক্যালি নিজের ওপর চাপ সৃষ্টি করছিস। তুই হয়তো জানিস না যে Overthinking করছিস সেটা তোর লাইফে কতটা ক্ষতি করছে। এটা একটা Slow Poison, যেটাকে চোখে দেখতে পাবি না, বাট সেটা ক্ষতি করছে। তো আমার কথা বিশ্বাস করতে হবে না। তোর কাছে ফোন আছে, তোর কাছে নেট আছে, তুই ইউটিউবে যা, তুই গুগলে যা, বা তুই চ্যাট জিপিটি ইউজার যদি হোস চ্যাট জিপিটিতে গিয়ে দেখ এই ভিডিওটা অফ করে, যে তাকে জিজ্ঞাসা কর যে আমি আমার ডেলি লাইফে এত ক্যালোরি আমি নিজের শরীরকে দিই, এবং আমি যদি Overthinking করি তাহলে আমার ডেলি কত ক্যালোরি আমি নষ্ট করি শুধু Overthinking করে। তুই যেই অ্যান্সারটা দেখতে পাবি সেটা থেকে তোর মাথাটা পুরো শক্ট হয়ে যাবে। তারপর তুই এই ভিডিওটা আয়, দিয়ে এসে ভিডিওটা স্টার্ট কর, বাবাকে এসে বল। তো Overthinking সবসময় একটা অ্যালন ভাব, তোকে তোর ফ্যামিলি থেকে দূর করে দেবে এই Overthinking. সবসময় নিজেকে একটা ডিপ্রেশন, নিজের মধ্যে একটা ট্রেস ভাব তৈরি হবে। তুই এটার বেস্ট এক্সাম্পল, ব্যাকগ্রাউন্ডে যেমন অ্যাপস চলে ফোনের ব্যাটারি ড্রেন হয় সেটা তো জানিস, তেমনি তুই যখন Overthinking করিস তোর সাবকনসিয়াস Mind প্রতিনিয়ত সে এনার্জি নষ্ট করে, যেটা সাইড এফেক্ট তোর শরীরের উপর পড়ে। নিজেকে লো এনার্জি ভাব, রাতের বেলায় ঘুম না হওয়া, গ্যাস, এরকম অনেক রকম তোর শরীরকে আস্তে আস্তে শেষ করছে। তুই সেটা টেরও পারছিস না, বা তুই টের পাচ্ছিস বাট সেটাতে কোনো অ্যাকশন নিচ্ছি না। ভাই আমি তো ওভার থিঙ্কার, আমি তো কুল, সেটা বলে ফ্ল্যাক্স করছিস। তোর যদি সত্যি ফিউচার নিয়ে এত টেনশন, তাহলে এই Overthinking থেকে বেরিয়ে আয়।
এই Overthinking থেকে মুভ অন কর, বা মেনলি ফিউচারকে এক সাইডে রাখ, পাস্টকে এক সাইডে রাখ এবং প্রেজেন্টকে বেটার বানা, প্রেজেন্টকে এনজয় কর। আমি বলছি না তুই এগুলো টেনশন করিস না বা তোর ফিউচার নিয়ে ভাবিস না, এটা কর, বাট যে ওভার জিনিসটা করছিস সেটাকে বন্ধ কর। ফিউচারকে ভালোবাস, মানে প্রেজেন্টকে ভালোবাস, প্রেজেন্টকে এনজয় করতে শেখ। এই ভিডিওটা যদি একটু ভ্যালুয়েবল, তাহলে তুই একটা কমেন্ট করতে পারিস, অ্যাটলিস্ট একটা কমেন্ট করতে পারিস। আর যদি মনে হয় না, তাহলে ভাই স্কিপ করতে পারিস। Choice are your, upgrade yourself.